আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমরা আল আকসা ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের ফিলিস্তিনের গাজাবাসী ভাই বোনদের জন্য কিছু খাদ্যের ব্যবস্থা করার চেষ্টা করতেছি, কিছু অর্থ পাঠানোর চেষ্টা করতেছি। এর আগে ইতিমধ্যে আমাদের বাংলাদেশে ফেনী জেলায় প্রায় 15টি অঞ্চল বন্যা ডুবে গিয়েছিল। সেখান থেকে আমরা আমাদের আল আকসা ফাউন্ডেশনের মাধ্যমে প্রায় 1.5 লক্ষ টাকা অর্থ সহযোগিতা করেছি। তারই ধারাবাহিকতার আলোকে আমরা এবার চেষ্টা করতেছি সারা আমাদের আল আকসা ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের দেশবাসীর কাছ থেকে কিছু অর্থ সংগ্রহ করে সেটি ফিলিস্তিনি ভাই বোনদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ইতিমধ্যে আমরা সে যার মাধ্যমে পাঠাবো তার সঙ্গে আমরা যোগাযোগ করতেছি। ইনশাল্লাহ আমরা সরাসরি ওনার মাধ্যমে আমাদের টাকাগুলো তার ফিলিস্তিনের গাজাবাসী ভাই বোনদের কাছে খাদ্য এবং অর্থ আকারে প্রদান করব। আমরা ইতিমধ্যেই দেশের বিভিন্ন স্থান থেকে প্রায় 15 থেকে 20 হাজার টাকা অর্থ সংগ্রহ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এরই ধারাবাহিকতার আলোকে আমরা এর পরবর্তী পদক্ষেপ হিসাবে বিভিন্ন মসজিদ প্রতিনিধি আমরা সংগ্রহ করার চেষ্টা করতেছি, যাদের কাজ হবে তাদের সুবিধা মতো মসজিদে অথবা তাদের এলাকার মসজিদে আল আকসা ফাউন্ডেশনের পরিচয় দিয়ে তারা অর্থ সংগ্রহ করবে ফিলিস্তিনের নামে। সে অর্থগুলো আমাদের কাছে জমা দিবে। জমা দেওয়ার পরে তারা রসিদ গ্রহণ করবে, তাদের কোন মসজিদ থেকে কোন এলাকা থেকে কত টাকা দান সংগ্রহ করলো, সেই সকল টাকা আমরা একত্রে করে লাইভের মাধ্যমে পূর্বে যেভাবে আমরা ফেনীতে অর্থ পাঠিয়েছিলাম সেভাবেই আমরা এবার ফিলিস্তিনের গাজাবাসী ভাই বোনদের কাছে অর্থ পাঠাবো ইনশাল্লাহ। সেজন্য আপনারা যারা আপনাদের সুবিধা মতো নিজ এলাকা বা নিজ স্থানে মসজিদ প্রতিনিধি হিসেবে আগ্রহী আছেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আপনাদের মাধ্যমে এই বৃহৎ মানব কল্যাণে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ।